ছিল। আশা করছি সামনেও আরো আরো ভালো কাজ করতে পারবে।
শেষ
আমার লাইফে ছিল এবং সেই যেমন ছিল, আপনারা সবাই দেখেছেন আমার বেড়ে ওঠা, আমার প্রত্যেকটা স্টেপ আপনার সবার সামনেই, এবং সেই জায়গা থেকে এখন লাক্স মনে করেছে আমি জাজমেন্ট করার সেই যোগ্যতা হয়তো অর্জন করতে পেরেছি কিছুটা। কিছু নিউ ট্যালেন্ট যারা উঠে আসবেন এখানে, তাদের জীবনে আমি আমার একটা ছোট অংশ কিংবা একটা ছোট ভূমিকা থাকবে। এটা আমার জন্য যেমনটা বড় একটা দায়িত্ব তেমন এবং তেমনটা ভালো লাগার একটা বিষয়। So I am very very happy, very proud and ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
লাস্ট একটা প্রশ্ন যে আপনি গত বছর মানে বিভিন্ন ফেস্টিভ্যাল আপনার ফিল্ম নিয়ে গিয়েছেন, আর আপনার জীবন সঙ্গী এই বছর তার ছবি নিয়ে কান ফিল্ম ফেস্টিভ্যালের মতো বড় জায়গায় মাতাচ্ছে, আমরা তাকে দেখতে পাচ্ছি কানের অফিসিয়াল পেজে। তো এই অনুভূতি এবং একটা একটু বলতেই হবে, আপনি কিছুই বলতে চান না, যা ফোন করে কি বলেছে আপনাকে একটু ওইখানকার।
উনি এতটাই ব্যস্ত যে আসলে তার অভিজ্ঞতাগুলো আমি ফেসবুকে এবং বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে জানতে পারছি। I am very very proud as a wife, as a life partner, as a friend that বাংলাদেশের একটি ছেলে, বাংলাদেশের একটি কন্টেন্ট এবং বাংলাদেশ, আমাদের দেশের নামটি এবার প্রথমবারের মতো অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে এবং মেইন কম্পিটিশন এখন পর্যন্ত আমাদের দেশ থেকে কন্টেন্ট যায়নি, এই প্রথম মাত্র শুরু হলো। ইনশাআল্লাহ সামনে আমাদের যে ট্যালেন্টেড ডিরেক্টরস আছে, যে আর্টিস্টরা আছে, তারা আসলে আরো বড় করেই আসলে কানে নিজেদের জায়গা করে ফেলবেন, এটাই আমি চাই। আর আলির টিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং বেস্ট অফ লাক, তাদেরও একটি রেজাল্ট আসতে যাচ্ছে। আমি মনে করি আসলে ওই জায়গাটুকুতে পৌঁছে যাওয়াটাই এক ধরনের অ্যাওয়ার্ডের মতো। তো এই অ্যাওয়ার্ডটুকু আসলে আশা করছি আদনানকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরো অনেক অনেক বেশি ইন্সপায়ার করবে এবং আপনাদের ভালোবাসা সবসময় আসলে ওর সাথে।